ভাই, মানে সবাই তো বার্নিশ করে ফার্নিচার দেখায়, আপনি সাহস পান কেমনে ভাই ওরা অবস্থায় দেখানোর?
জি ভাইজান। জি এ ভাই, আমি নিজে একজন অভিজ্ঞতা মিস্ত্রি, আমি নিজে মহাজন, নিজে কাঠ কিনে মাল বানাই, এটা আবার আমি অসাহস পাবো কেন?
আচ্ছা,
আমি দিছি এটার মধ্যে ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, আমার তো অন্য কোনো কাঠ নাই ভাইজান।
অরিজিনাল আকাশমণি কাঠ। মানে বলতে চাচ্ছেন যে আপনি নিজে বানান তাই দেখানোর সাহসটা আপনি পান, কিনা তো আর আনেন না।
জি জি অবশ্যই, আমি তো আর কিনে আনি নাই, রেডিমেড মাল কিনে আনি নাই যে এখানে বুম বাং কাঠ দিয়ে আমার দেখাই দিব, তা তো আর না।
আচ্ছা, এত সুন্দর ওয়াল শোকেসটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আপনি, হ্যাঁ, এটা কিন্তু তিন পার্টে ভাগ করা যাবে, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, তিন পার্ট।
পঁয়তাল্লিশ হাজার। খুবই প্রিমিয়াম লাগতেছে দেখতে,
এটা
মানে পুরোটাই তো সলিড আকাশমণি কাঠ।
একদম সলিড, ভেতরে বাইরে যেখানে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
গ্রাহক চেক করে পেমেন্ট করতে পারবে, গ্রাহক চেক করে পেমেন্ট করতে পারবে, অগ্রিম টাকা দিতে হবে না, বাসায় পণ্যটা পৌঁছাবে তারপরেই কিন্তু পেমেন্ট।
জি
দেখেন কত সুন্দর ডিজাইন, মানে ইউনিক ডিজাইন আছে না, এটা হচ্ছে এই সপ্তাহে তাদের নতুন তৈরি এবং কাজের ফিনিশিংগুলো দেখেন এখনও বার্নিশ কমপ্লিট করা হয় নাই, খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি জি
সো এমন চমৎকার একটা ওয়াল শোকেস যদি আপনারা নিজেদের বাসায় তৈরি করেন, পঁয়তাল্লিশ হাজার টাকা শুধুমাত্র কাঠ আর হচ্ছে আপনার বার্নিশ খরচই যাবে। সো এখানে ফার্নিচারের দাম আসলে অনেক কম, কারণ সরকারি লট এবং নিজস্ব কারখানা হওয়ার কারণে অনেক কম।
জি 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 এখানে সব একই দাম, দুইটা একই দাম।
ওইটার প্রাইসটা কত রাখছেন? একই দাম না? খুবই চমৎকার। আমি একটু কাছ থেকে আপনাদের ডিজাইনগুলো দেখাই, দেখতে পাচ্ছেন।
আসলে আমি কিছু কথা বলি শোনেন, যারা সরকারি বিষয়গুলো বোঝে, সরকারি জিনিস কিন্তু আধা দামে পাওয়া যায়, এটা সারা পৃথিবীতে।
হুম হুম
এই জন্য আমরা সরকারি লটগুলো একটু কমে কিনতে পাই, আমরা কমে বিক্রি করতে পাই।
সো চমৎকার এই দুইটা ওয়াল শোকেস যদি আপনারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা সলিড এবং পিওর আকাশমণির কাঠ ব্যবহার করা হয়েছে, এবং বাসায় নেওয়ার পরে তো আপনাদের চেক করার সুযোগ রয়েছেই।
জি।